আসসালামু আলাইকুম। আজকে আমরা 49তম (বিশেষ) বিসিএস এর গণিত অংশের এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। এখানে বলা হয়েছে একটা লোহার গোলক গলিয়ে কয়টি সমান আয়তনের গোলক তৈরি সম্ভব যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকটির অর্ধেক। তাহলে এখানে মূলত আমাদের দুইটি বা দুই ধরনের গোলকের কথা বলা হয়েছে। একটি বড় গোলক যেটিকে গলিয়ে তার ব্যাসার্ধের অর্ধেক ব্যাসার্ধ বিশিষ্ট সমান আয়তনের নতুন গোলক তৈরি করতে হবে। কয়টি তৈরি করতে হবে সেটি হচ্ছে নির্ণয় করতে হবে। তাহলে এই জন্য আমাদেরকে মূলত একটি সূত্র জানতে হবে, সেটি হচ্ছে গোলকের যে আয়তন, সে আয়তন নির্ণয়ের সূত্রটি আমাদেরকে জানতে হবে। তাহলে গোলকের আয়তন নির্ণয়ের সূত্রটি হচ্ছে সমান হচ্ছে 4/3 পাই আর কিউব, যেখানে আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ। তাহলে এখানে আমরা ধরি বড় গোলকটির ব্যাসার্ধ 2a, তাহলে তার আয়তন হবে 4/3 পাই 2a whole cube, অর্থাৎ 4/3 ইন্টু 8 ইন্টু পাই এ কিউব। তাহলে এর অর্ধেক ব্যাসার্ধ বিশিষ্ট গোলক তৈরি করতে হবে যেহেতু, তাহলে অর্ধেক ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তনটা আমাদের নির্ণয় করতে হবে। অর্ধেক ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন হয়ে যাবে 4/3 পাই এ কিউব। যেহেতু আমার 2a ছিল যখন, সেখানে আমাদের হচ্ছে আর এর পরিবর্তে 2a বসেছে, এখন যেহেতু অর্ধেক হবে অর্থাৎ এ হবে, তাহলে 4/3 পাই এ কিউব। তাহলে এখন আমাদের কয়টি নতুন গোলক পাওয়া সম্ভব হবে সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে বড় গোলকের বা গোলক থেকে ছোট গোলক বানানো যাবে। বড় গোলকের আয়তনকে ছোট গোলকের আয়তন দিয়ে ভাগ করলেই সংখ্যাটি চলে আসবে। তাহলে আমাদের বড় গোলকের আয়তন হচ্ছে এখানে 4/3 ইন্টু 8 ইন্টু পাই এ কিউব, আর ছোট গোলকের যেটি আমরা আয়তন জানি বা পেয়েছি সেটি হচ্ছে 4/3 পাই A cube. তাহলে এখানে স্পষ্টতই দেখা যাচ্ছে 4/3 4/3 কেটে যাচ্ছে, এখানে pi a cube pi a cube কেটে যাচ্ছে, থাকছে শুধুমাত্র 8টি। তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে খ, অর্থাৎ নতুন 8টি গোলক তৈরি করা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।